লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণাঞ্চলে গতকাল শনিবার রাত থেকে আজ রোববার সকাল পর্যন্ত তীব্র বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। লেবানন থেকে এএফপির প্রতিনিধিরা জানিয়েছে যে হামলাগুলো সবচেয়ে তীব্র ছিল তার মধ্যে একটিতে টানা দুই ঘন্টার বেশি সময় ধরে বোমা বর্ষণ চলেছে। লেবাননের ন্যাশনাল নিউজ এজেন্সির খবরে বলা হয়েছে, ইসরায়েলি যুদ্ধ বিমান থেকে বৈরুতের দক্ষিণাঞ্চলের শহরতলিতে চারটি খুব নৃশংস হামলা চালানো হয়েছে। এর মধ্যে একটি হামলা হয়েছে চুয়েফাত এলাকায়। হামলার পর ওই এলাকায় কয়েকটি অ্যাম্বুলেন্স যেতে দেখা গেছে। এএফপির ভিডিও ফুটেজে যেসব এলাকায় হামলা হয়েছে সেখান থেকে কালো ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা গেছে। বৈরুতের দক্ষিণে একটি এলাকা থেকে আগুনের বিশাল একটি বল আকাশের দিকে উঠে যেতে দেখা গেছে। প্রায় এক ঘন্টা ধরে সেখান থেকে ঘন কালো ধোঁয়া বের হয়েছে। এএফপির একজন প্রতিনিধি বৈরুতের দক্ষিণের শহরতলির কাছের এলাকার সাবরাতের সড়কে বহু মানুষকে দেখেছেন। তারা প্রাণ বাঁচাতে পালিয়ে যাচ্ছেন। তাদের কেউ মোটরসাইকেল, কেউ বা পায়ে হেঁটেই চলেছেন। সঙ্গে কয়েকটি ব্যাগে অল্প কিছু জিনিস এবং তাদের পিছনে বিস্ফোরণের শব্দ। এনএন এর প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইসরায়েলের হামলার কারণে বৈরুতের লেবাননে একমাত্র বিমানবন্দরের কার্যক্রম ব্যাহত হচ্ছে। যেসব এলাকায় ইসরায়েল হামলা চালাচ্ছে সেই সব এলাকার আকাশ দিয়ে উড়োজাহাজ চলাচল বন্ধ রয়েছে। গাজায় যুদ্ধ হওয়ার পর প্রায় প্রতিদিনই ইসরায়েল এবং লেবাননের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সীমান্তে গোলা বিনিময় চলছিল। কিন্তু গত তেইশ সেপ্টেম্বর থেকে লেবাননে তীব্র বিমান হামলা শুরু করেছে ইসরায়েল। হামলায় লেবাননে এক হাজার একশো দশ জনের বেশি মানুষ নিহত হয়েছে এবং দশ লক্ষেরও বেশি মানুষ বাড়িঘর ছেড়ে পালিয়ে গেছেন।